তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। Old ward Kushtia civil surgeon কার্যালয় লিস্ট সহকারে। যারা যারা কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করতে চান এবং স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই ওল্ড ওয়ার্ড অবশ্যই লাগবে। তো এই ওল্ড ওয়ার্ড নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, আপনারা যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে যাচ্ছেন তারা এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন, সেম নাম্বারে আবেদনের জন্য করতে পারবেন। আবার যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারেন। সবগুলো পিডিএফ ফাইল, তাই সাথে সাথেই পেয়ে যাবেন। তিরিশ টাকা এটা হলো মূল টপিক লিস্ট, কী কী পড়তে হবে সেটা লিস্ট আকারে আছে। আর যেটা দুইশো টাকা সেটা প্রশ্ন উত্তর সহকারে, এমসিকিউ এবং লিখিত দুইটাই প্রশ্ন উত্তর সহকারে আছে। সাথে বিগত বছরের বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্ন উত্তর, কিছু প্রশ্ন বারবার রিপিট হয়, এই ধরনেরও প্রশ্ন উত্তর সহকারে সবকিছু আছে। তাহলে এখন চলে যাচ্ছি মূল বিজ্ঞপ্তির দিকে। সিভিল সার্জন কুষ্টিয়া এর নিয়ন্ত্রণাধীন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে সরাসরি নিয়োগযোগ্য স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা। প্রথমটা হলো উপজেলার নাম খোকসা, ইউনিয়নের নাম খোকসা, দুই নম্বর ওয়ার্ড একটা পদ, তিন নম্বর ওয়ার্ড একটা পদ। যারা খোকসা ইউনিয়নের বাসিন্দা তাদের জন্য দুইটা ওয়ার্ড আছে, একটা হলো দুই নম্বর ওয়ার্ড, একটা হলো তিন নম্বর ওয়ার্ড, একটা একটা করে মোট দুইটা পদ। এরপর জানিপুর এক নম্বর ওয়ার্ড একটা, দুই নম্বর ওয়ার্ড একটা এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ। সোমসপুর এক নম্বর ওয়ার্ড একটা এবং তিন নম্বর ওয়ার্ড একটা, মোট সাতটা খোকসা উপজেলার জন্য। এরপর আসতেছে কুমারখালী, কয়া এক নম্বর ওয়ার্ড একটা, তিন নম্বর ওয়ার্ড একটা, জগন্নাথপুর এক নম্বর ওয়ার্ড একটা, শেষ। এরপর সদকি এক নম্বর ওয়ার্ড একটা, তিন নম্বর ওয়ার্ড একটা, নন্দলাপুর নন্দলালপুর এক নম্বর ওয়ার্ড একটা, তিন নম্বর ওয়ার্ড একটা। এরপর চাপড়া দুই নম্বর ওয়ার্ড একটা, বাগুলাট দুই নম্বর ওয়ার্ড একটা, যদু বয়রা তিন নম্বর ওয়ার্ড একটা, চাঁদপুর এক নম্বর ওয়ার্ড একটা, তিন নম্বর ওয়ার্ড একটা, পান্টি এক নম্বর ওয়ার্ড একটা, তিন নম্বর ওয়ার্ড একটা, চর সাদিপুর এক নম্বর ওয়ার্ড একটা, দুই নম্বর ওয়ার্ড একটা, মোট ষোলোটা পদ। এরপর হলো সদর, হাটস হরিপুর এক নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট দুইটা, বারখাদা দুই নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা এবং তিন নম্বর ওয়ার্ড দুইটা, মোট তিনটা পদ। মজমপুর এক নম্বর ওয়ার্ড একটা, দুই নম্বর ওয়ার্ড একটা, বটতৈল এক নম্বর ওয়ার্ড একটা, তিন নম্বর ওয়ার্ড একটা, আলামপুর এক নম্বর ওয়ার্ড একটা, দুই নম্বর ওয়ার্ড একটা এবং তিন নম্বর ওয়ার্ড একটা, জিয়ারখি এক নম্বর ওয়ার্ড একটা, আইলচারা এক নম্বর ওয়ার্ড একটা, দুই নম্বর ওয়ার্ড একটা এবং তিন নম্বর ওয়ার্ড একটা, ঝাউদিয়া এক নম্বর ওয়ার্ড একটা, উজানগ্রাম তিন নম্বর ওয়ার্ড একটা এবং মনোহরদিয়া এক নম্বর ওয়ার্ড একটা, মোট তিনটা পদ। এরপর আসতেছে মিরপুর, চিথলিয়া দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট দুইটা পদ। বহলবাড়িয়া দুই নম্বর ওয়ার্ড একটা পদ। তালবাড়িয়া এক নম্বর দুই নম্বর তিন নম্বর একটা একটা করে মোট তিনটা পদ। বারুইপাড়া এক নম্বর এবং দুই নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ। ফুলবাড়িয়া এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ। আমলা এক নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ দুইটা পদ। সদরপুর এক নম্বর দুই নম্বর তিনটা, এক নম্বর জন্য একটা, দুই নম্বর জন্য দুইটা, তিন নম্বর জন্য একটা, মোট চারটা পদ। ছাতিয়ান এক নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ। পোড়াদহ এক নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ। কুরসা দুই নম্বর এবং তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ। মালিহাত এক নম্বর এবং দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ। আমবাড়িয়া এক নম্বর জন্য একটা, তিন নম্বর জন্য একটা। এরপর হলো ভেড়ামারা উপজেলা, বাহাদুরপুর দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ। মোকারিমপুর এক নম্বর দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে মোট তিনটা পদ। বাহিরচর এক নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ। চাঁদগ্রাম এক নম্বর ওয়ার্ড একটা, ধরমপুর এক নম্বর ওয়ার্ড একটা, জুনিয়াদহ তিন নম্বর ওয়ার্ড একটা, মোট দশটা। এইখানে আবার এমন মনে করিয়েন না যে শুধুমাত্র যারা বর্তমান ওয়ার্ড নাম্বার এক দুই তিন তারা আবেদন করতে পারবে, বাকিরা আবেদন করতে পারবে, এরকম না। এইখানের মধ্যে যে সকল ইউনিয়নের নাম আছে তারা আবেদন করতে পারবে, তারা কত নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত সেটা আবেদনের সময় দিতে হবে। তারপরে দৌলতপুর, মথুরাপুর দুই নম্বর ওয়ার্ড একটা, মরিচা দুই নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা, রামকৃষ্ণপুর এক নম্বর তিন নম্বর ওয়ার্ড এক নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা, চিলমারি তিন নম্বর ওয়ার্ড একটা, হোগলবাড়িয়া তিন নম্বর ওয়ার্ড একটা, পিয়ারপুর এক নম্বর ওয়ার্ড একটা, রেফায়েতপুর এক নম্বর ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ, আদারবাড়িয়া এক নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা, বোয়ালিয়া দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা, খলিশাকুন্ডি দুই নম্বর তিন নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা, আড়িয়া তিন নম্বর ওয়ার্ড একটা, মোট সতেরোটা। এইখানে যে সকল উপজেলার নাম, যে সকল ইউনিয়নের নাম আছে তারা আবেদন করতে পারবে, বাকিরা আবেদন করতে পারবে না। যারা সিটি কর্পোরেশন অথবা পৌরসভার বাসিন্দা তারা কিন্তু আবেদন করতে পারবে না, যারা ইউনিয়নের বাসিন্দা তারা আবেদন করতে পারবে, আর এখানের মধ্যে যারা নাম আছে তারা আবেদন করতে পারবে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তা বুঝে না থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। আর যারা সাজেশন নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। এছাড়াও আমি প্রথম কমেন্টে দিয়ে দিব নাম্বারটা, সেখানে যোগাযোগ করে আপনারা আমার থেকে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। দুশো টাকা দামের শিটের সাথে তিরিশ টাকা দামের শিট অবশ্যই ফ্রি দেওয়া হবে। তিরিশ টাকা যেটা মূল লিস্ট আকারে আর দুশো টাকা যেটা প্রশ্নোত্তর সহকারে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।